Ambika কালনার একটি অন্যতম দর্শনীয় স্থান হল kalna rajbari কমপ্লেক্স, যা অবস্থিত কালনার একশো আট শিব মন্দিরের ঠিক উল্টো দিকে, যা কালনা রেলওয়ে স্টেশন থেকে এক দশমিক নয় কিলোমিটার দূরে অবস্থিত। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে স্টেশনের বাইরে বেরোলেই টোটো পেয়ে যাবেন। আপনারা চাইলে কালনার অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখার জন্য টোটো রিজার্ভ করেও নিতে পারেন। টোটো রিজার্ভ করলে ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকা। আপনাদের সুবিধার্থে টোটো দাদার নাম ও কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার কালনার একশো আট শিব মন্দিরের সামনে, যেটা তৈরি হয়েছিল আপনার আঠেরোশো নয় খ্রিস্টাব্দে এবং তৈরি করেছিলেন মহারাজা তেজাচন্দ্র বাহাদুর। আর ঠিক কালনা একশো আট শিব মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিন্তু আপনার হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স।
কালনা রাজবাড়িতে ঢুকেই বাঁদিকে রয়েছে প্রতাপেশ্বর মন্দির। আঠেরোশো উনপঞ্চাশ সালে বর্ধমানের রাজা প্রতাপচাঁদের স্ত্রী শিউরি কুমারী তার স্বামীর স্মরণে এই মন্দির প্রতিষ্ঠা করেন। ঊনবিংশ শতকে বা আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে স্থাপিত রেখদেউল আকারের এই মন্দিরে রয়েছে অসংখ্য পোড়ামাটির কাজ ও নকশা। প্রতাপেশ্বর মন্দিরকে বাঁদিকে রেখে সামনে এগোলেই রয়েছে একটা ছাদবিহীন রাসমঞ্চ, যার মাঝখানে রয়েছে একটি ঠাকুর দালান। সারা পৃথিবীতে যে পাঁচটি পঁচিশ রত্ন বা পঁচিশ চূড়ার মন্দির আছে, তার মধ্যে দুটি এই রাজবাড়ি চত্বরেই অবস্থিত। একটি হলো লালজির মন্দির ও অপরটি হলো কৃষ্ণচন্দ্রজির মন্দির। আরও একটা পঁচিশ চূড়া বা পঁচিশ রত্ন মন্দির এই কালনাতেই রয়েছে, যা আপনাদের একটু আগেই গোপাল বাড়িতে দেখিয়েছি। প্রথমেই প্রবেশ করলাম লালজির মন্দিরে। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত লালজির মন্দিরটি কালনার সবচেয়ে প্রাচীন মন্দির বলে জানা যায়। মহারাজ জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। লালজির মন্দিরের মূল প্রবেশদ্বারের বাঁদিকেই রয়েছে গিরি গোবর্ধনের মন্দির। পঁচিশ চূড়া বিশিষ্ট লালজি মন্দিরের অন্দরমহলে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ। পঁচিশ চূড়া বিশিষ্ট এই মন্দিরের বিভিন্ন অংশে দেখা যায় নানান রকম নকশা ও পোড়ামাটির কাজ।
এই মন্দিরের সম্মুখ প্রান্তেই রয়েছে চারচালা বিশিষ্ট একটি মণ্ডপ, বিশেষ পার্বণে যেখানে প্রচুর ভক্ত সমাগম হয়। এই লালজির মন্দিরে কিন্তু প্রত্যহ দুপুর দুটোয় ভোগ বিতরণ হয়। ভোগ মূল্য একশো টাকা প্রতিজন। আগে বুক করলে আগে পাবে, এই পদ্ধতিতে এখানে ভোগ বিতরণ করা হয়। লালজির মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে গেলে প্রথমেই রয়েছে রূপেশ্বর মন্দির, যার আর্কিটেকচারটি ইউরোপীয় শৈলী থেকে প্রভাবিত। লালজির মন্দির থেকে বেরিয়ে রূপেশ্বর মন্দির ও পঞ্চরত্ন মন্দিরের মাঝ বরাবর অংশ থেকে দৃশ্যমান হয় রাজবাড়ির অংশবিশেষ। রাজবাড়ি দর্শনের পর পিছনে ঘুরলেই ডান পাশে রয়েছে আটচালা বিশিষ্ট পঞ্চরত্ন বা পঞ্চশিবের মন্দির, যা নির্মিত হয়েছিল ঊনবিংশ শতকে। এরপর এগিয়ে চললাম দ্বিতীয় পঁচিশ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্রজির মন্দিরের দিকে। কৃষ্ণচন্দ্রজির মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল সতেরোশো একান্ন সালে এবং সমাপ্ত হয় সতেরোশো পঞ্চান্ন সালে। অপূর্ব টেরাকোটার কাজ দেখে সত্যিই মোহিত হয়ে যেতে হয়। এই মন্দিরের দেয়ালগুলিতে মূলত রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী তুলে ধরা হয়েছে। কৃষ্ণচন্দ্রজির মন্দিরের সামনেই রয়েছে সপ্তবৃক্ষ। বলে নাকি সাতটি বৃক্ষকাণ্ড এখানে পরস্পরের সঙ্গে একত্রে মিলেমিশে রয়েছে। কৃষ্ণচন্দ্রজির মন্দির থেকে সপ্তবৃক্ষের দিকে মুখ করে দাঁড়ালে বাঁদিকে রয়েছে একটি রাম সীতার মন্দির। রাম সীতা মন্দিরের উল্টো দিকে মানে সপ্তবৃক্ষের ডান পাশে রয়েছে বদ্রীনারায়ণজির মন্দির।